পুড়ছে মাজার, পুড়ছে একটি বাড়ি। ইসলাম ধর্মের আলোকে মাজারপন্থীদের সঙ্গে মাজার বিরোধীদের দ্বন্দ্বে ছাই ভস্ম হয়ে গেল চারটি মাজার, সেই সঙ্গে একটি বাড়িও অঙ্গার হয়ে গেল।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
এই ঘটনা কুমিল্লার হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নের আসাদপুর গ্রামের। ঘটনার সূত্রপাত বুধবার ফেসবুকে ইসলামপন্থীদের নিয়ে বিতর্কিত পোস্ট দেওয়া ঘিরে। পোস্ট দেওয়া ব্যক্তিকে বুধবারই গ্রেফতার করা হয়, তাতেও ক্ষোভ মেটেনি, তাকে নাস্তিক ঘোষণা করা হয়। তাই নাস্তিকদের মাজারে জ্বলে ওঠে ক্ষোভের আগুন। 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার মাইকে ঘোষণা দিয়ে মাজারগুলোতে হামলা করা হয়, দেওয়া হয় আগুন। আর নাস্তিক বলে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার বাড়িতেও হানা দিয়ে লুটপাট করা হয়, আগুন দেওয়া হয় তার বাড়িতে। যে চারটি মাজার পুড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো হলো কফিল উদ্দিন শাহর মাজার, কালু শাহর মাজার, হাওয়ালি শাহ ওরফে বাবুল শাহর মাজার এবং আব্দুল শাহর মাজার। ফায়ার সার্ভিসকে আগুন নেভাতে সহায়তা করে সেনাবাহিনী ও পুলিশ। ভাঙচুর ও অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত মাজার এবং বাড়ি পরিদর্শন করেন কুমিল্লার প্রশাসনিক কর্মকর্তারা। এ বিষয়ে risingbd.com কথা বলে কুমিল্লার পুলিশ সুপারের সঙ্গে।
না, আমরা যে কাজ করতেছি এখন পর্যন্ত নাই। আটক তো যে গতকালের ঘটনায় ওই ছেলে, যে ছেলে এই যে আপত্তিকর পোস্ট দিছে, হ্যাঁ,
জি।
তাকে তো আটক করা হয়েছে, মামলা হয়েছে তার নামে, তাকে কোর্টে প্রেরণ করা হয়েছে রিমান্ড চেয়ে, হ্যাঁ, পরিস্থিতি নিয়ন্ত্রণে। আর আজকের ঘটনায় তো অবশ্যই যারা এই ঘটনার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.